আজ বৃহস্পতিবার চব্বিশে বৈশাখ দু হাজার পঁচিশ সালের আটই মে তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের দিনটি একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতে আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে মোহিনী একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। অবশ্যই একাদশীর এই মহান ব্রত আপনারা পালন করুন, আর যদি তা না পারেন তাহলে অবশ্যই নিরামিষ খাদ্য খাবার খান, সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। ভগবান হরিবিষ্ণুর উদ্দেশ্যে বলুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, অথবা যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এটিও কিন্তু আপনারা জপ করতে পারেন। আর যারা আজ একাদশীর এই মহান ব্রত পালন করবেন, রাত্রি জাগরণ করে মাটিতে শয়ন করে বিষ্ণু সহস্র নাম জপ করলে তবেই কিন্তু আপনারা প্রপারভাবে লাভান্বিত অবশ্যই হতে পারেন। আজ বৃহস্পতিবার হলুদ রঙের বস্ত্র পরিধান করবার চেষ্টা করুন। আর চেষ্টা করবেন নিরামিষ খাদ্য খাবার খাওয়ার, মুসুর ডাল কলা যেন খাবেন না। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নেওয়ার চেষ্টা করুন। বৃহস্পতি আর মাত্র ছদিন পরেই কিন্তু অতিচারী হতে চলেছে, সাবধানতা অবলম্বন করে কিন্তু চলতে হবে। গুরুমন্ত্র খুব খুব জপ করুন, তবেই কিন্তু আপনারা আপনাদের সর্বাঙ্গিকভাবে আপনারা নিজেদেরকে মহিমান্বিত অনুভব করাতে সক্ষম হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে থ্রি আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ, কর্ম, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশান আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি তুলা, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে, আর যাদের তুলা লগ্ন তাদের কিন্তু আংশিক খাটতে চলেছে। আজ সহজ কর্মের সময়সূচি আপনাকে আরাম করবার জন্য যথেষ্ট পরিমাণে সময় দেবে। কথায় আছে, চোখের পাতা বিরামেরই অঙ্গ। সময় সুযোগ পেলে অতিরিক্ত বিশ্রাম গ্রহণ করতে যেন ভুলবেন না। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ কিন্তু বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। আজ অর্থকে নিরাপদ স্থানে সংরক্ষণ করুন, না হলে হারিয়ে যেতে পারে, চুরি হতে পারে। আর যারা চাকরিজীবী আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। দায়িত্ব গ্রহণ করা কোনো কাজ প্রত্যাশার দিক থেকে কম পড়ে যেতে পারে। কাঁধে থাকা অ্যাসাইনমেন্টগুলি ডেডলাইন আসার আগেই সম্পূর্ণ করবার চেষ্টা করুন, এনি how করুন। আর কাজের জায়গায় কোনো সম্পর্ক যেন করতে যাবেন না, বদনামের ভাগিদারি কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে হবে, নিজের পার্টি নিজের দলের অভ্যন্তরে প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি করতে হবে। আজ শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করবার দিন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন।
হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী একে অপরের শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর দেবেন। আর ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। যদি কোনো জায়গায় আমন্ত্রিত থেকে থাকেন আমন্ত্রণ গ্রহণ করুন। আজ পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসাকে বৃদ্ধি করুন। কাছের মানুষটির সাথে গোপন কোনো বিষয় ভাগ যেন আজ করে নেবেন না।